নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ভেজ ফ্রাইড রাইসের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। ভেজ ফ্রাইড রাইস তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 600 গ্রাম বাসমতি চাল। সবার প্রথমে চাল আমি পরিষ্কার করে ধুয়ে নেব। চাল আমি 3-4 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরিষ্কার জল দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। হাতে যদি সময় থাকে 1.5 ঘন্টাও রাখতে পারেন। সবার প্রথমে ভাত রান্না করার জন্য জল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ভিজিয়ে রাখা বাসমতি চাল। আর লাগছে এলাচ দারচিনি, যেটা আমি থেতো করে নিয়েছি, স্বাদ মতো লবণ। 80% কুক করে নেব। ভাত প্রায় 80% কুক হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এইভাবে একটা ঝাঁঝরি হাতার সাহায্যে ফ্যান ঝরিয়ে নেব। এভাবে একটু ছড়িয়ে দেব, অল্প ঠান্ডা করে নেব। রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম এলাচ, দারচিনি। এলাচ আমি ফাটিয়ে নিয়েছি। আর লাগছে সবজি, ক্যাপসিকাম, গাজর, বিনস, মটরশুঁটি, কাজু কিশমিশ। ভাত আমি অল্প ঠান্ডা করে নিয়েছি। সবার প্রথমে ভেজে নেব মটরশুঁটি। 2-3 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব গাজর, বিনস।
আপনারা ইচ্ছে অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন, যেটা আপনাদের পছন্দ না সেটা বাদও দিতে পারেন। আর দিয়ে দেব ক্যাপসিকাম। সব সবজি সেদ্ধ হতে সমান সময় লাগে না, তাই আমি আগে পরে অ্যাড করলাম। যেটা সেদ্ধ হতে বেশি সময় লাগে সেটা আগে অ্যাড করলাম, যেটা সেদ্ধ হতে বেশি সময় কম সময় লাগে সেটা পরে অ্যাড করলাম। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে চিনি। সবজি 60% কুক হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করব কাজু কিশমিশ। একটা পাত্রে উঠিয়ে নেব। দিয়ে দিয়েছি 2 চামচ রিফাইন্ড অয়েল, তার সাথে অ্যাড করব ঘি। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও তৈরি করতে পারেন, আবার আমার মতো ঘি ও রিফাইন্ড অয়েল দিয়েও তৈরি করতে পারেন। আর দিয়ে দেব ভাত। একবারে কখনোই বেশি ভাত দেব না, অল্প অল্প করে তৈরি করলে ভালো হবে। আলতো হাতে মিক্সড করে দেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখেছি। এতে দিয়ে দেব সবজি। সবজির পরিমাণটা কম বা বেশি করতে পারেন। ভাতের সাথে আলতো হাতে সবজিও বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি।
সবশেষে অ্যাড করব হাফ চামচ ভাজা মশলা। এই ভাজা মশলায় রয়েছে এলাচ, দারচিনি, জাবিত্রী, জায়ফল, আর রয়েছে স্টার অ্যানিস। আর দিয়ে দেব Rose water. গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমি চেক করে দেখেছি সামান্য পরিমাণে লবণের প্রয়োজন আছে। হালকা হাতে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পরের ব্যাচের একইভাবে তৈরি করে নিয়েছি। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।